রেস্টুরেন্টের লোকেশনটা সবাইকে বলার পরেও বুঝতে পারছে না যে আমাদের এই রেস্টুরেন্টটা কোথায় তৈরি করা হয়েছে। এই জন্য আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা ছিল আমাদের ওপেনিংয়ের দিন, যেদিন আমরা হচ্ছে ফার্স্ট টাইম এই রেস্টুরেন্টটা ওপেনিং করেছিলাম, সেই দিনে হচ্ছে ভিডিওটা করে রেখেছিলাম, বাট আজকে হচ্ছে আপলোড করছি। তো আজকে ভিডিওতে আমি দেখিয়ে দিব যে আর বলে দিব যে আমাদের রেস্টুরেন্টের সঠিক লোকেশন, মানে কিভাবে একদম সহজভাবে এই রেস্টুরেন্টটা চিনতে পারেন, আপনি খুব সহজেই আসতে পারবেন। কোনো রকম প্রচার প্রচারণা ছাড়াই কিন্তু অনেক বেশি জমজমাট হয়েছিল ওপেনিংয়ের দিনটা। কারণ হচ্ছে হুট করে আমাদের অনেক লেট হয়ে গেছে এই রেস্টুরেন্টের কাজগুলো, যার কারণে আমরা হুট করে ওপেনিংটা করে দিই। কোনো অ্যানাউন্সমেন্ট নেই, কোনো প্রচার করি নাই। খুব তাড়াতাড়ি হচ্ছে ওপেনটা করে দিয়েছিলাম শুক্রবারে, মানে সতেরোই জানুয়ারি। এই জন্য হচ্ছে আমাদের আরও বেশি জমজমাট হতো। তবে আলহামদুলিল্লাহ যে শুক্রবারের দিন আমরা এই রেস্টুরেন্টটা ওপেনিং করেছিলাম, সেদিনই অসম্ভব লোকজন ছিল, অসম্ভব ভিড় ছিল, আত্মীয় স্বজন এবং অনেকেই দেখতে এসেছিল, অনেকেই খেতে এসেছিল, অনেক বেশি সাড়া পেয়েছি আমরা ওপেনিংয়ের দিন। এই রেস্টুরেন্টের সঠিক লোকেশন একদম সহজভাবে বলতে গেলে আপনাদের স্বর্ণকার পট্টি আছে, ফরিদপুর স্বর্ণকার পট্টির পিছে। আর একটা সহজ লোকেশন বলতে গেলে আওয়ামী লীগ যে অফিস ছিল রাসেল স্কোয়ার, সেই রাসেল স্কোয়ারের পাশেই কিন্তু আমাদের এই রেস্টুরেন্টটা অবস্থিত। আপনারা খুব সহজেই চিনতে পারবেন। আপনার জনতা ব্যাংকের মোড় থেকে যে নতুন রোডটা হয়েছে, ওই রোড ধরে সামনের দিকে আগালেই হচ্ছে এই রেস্টুরেন্ট চলে আসে। আর একটা সহজ রাস্তা বলে দেই, যেটা হচ্ছে হাসিবুল হাসান লাবলু সড়ক যেটাকে বলে, সেখানে আসলে আমাদের এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। অনেকেই হচ্ছে লোকেশন কমেন্ট করার পরেও বুঝতে পারছিল না, এই জন্য আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি যে কিভাবে চিনতে পারেন এই রেস্টুরেন্টটা। খুব সহজ কিন্তু, আপনি জনতা ব্যাংকের মোড়ে যে রোডটা হয়েছে নতুন একটা রোড, ওই রোড দিয়ে সামনের দিকে আগালেই কিন্তু এই রেস্টুরেন্টটা, যেখানে হচ্ছে রাসেল স্কোয়ার ছিল, আওয়ামী লীগের অফিস ছিল, সেখানেই কিন্তু এই রেস্টুরেন্টটা একদম সেটার সঙ্গেই। তো এই রেস্টুরেন্টটা খুবই জমজমাট এবং খুবই সুন্দর হয়েছে, যেহেতু ওপেনিং খুব কয়েকদিন ধরেই করা হয়েছে। অনেক বেশি সুন্দর ভালো লাগার একটা জায়গা। আপনাদের বিশ্বাস করেন, এখানে আসলে একদম মনটা ফ্রেশ হয়ে যাবে, ভালো হয়ে যাবে মন। আর রাতের লুকটা অসম্ভব সুন্দর। আমি গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে কিন্তু দেখিয়েছিলাম দিনের ভিউ, আর আজকে দেখুন রাতের ভিউ, অসম্ভব সুন্দর। এখনও রেস্টুরেন্টের অনেক বেশি কাজ বাকি আছে, যেগুলো হচ্ছে রেস্টুরেন্টের চলাকালীনই আমাদের এই কাজগুলো করতে হবে। যেহেতু অনেক লেটে আমরা ওপেন করেছি, সেক্ষেত্রে হচ্ছে কাজগুলো সম্পূর্ণ করতে পারিনি। আস্তে আস্তে অনেক লুক চেঞ্জ হবে এই রেস্টুরেন্টের। এটা তো কিছুই না, এর থেকে বেশি জাঁকজমক জাঁকজমক এবং চমৎকার হবে। অনেক সুন্দর সুন্দর কাজ এখনও বাকি আছে, যেগুলো এই রেস্টুরেন্টে এখনও সেট করা হয়নি।